নব্বই দিনের ভিতরে আমাদের ভিসা ফেরত দেওয়া হবে।
আবেদনের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আশ্বাস দিয়েছে ইতালি।
আজকে দেড় বছর যাবত দেড় বছর যাবত পাসপোর্ট দিচ্ছে না, ভিসা দিচ্ছে না, কেন?
গত এক তারিখে ইতালি ভিসার আপডেট নিয়ে একটি পর্ব আপলোড দিয়েছি। শিরোনাম ছিল ইতালি দূতাবাস থেকে সুখবর। সেই পর্বটি এখন পর্যন্ত প্রায় সতেরো হাজারের বেশি মানুষ দেখেছেন। সেখানে অনেকেই প্রশ্ন করেছেন ইতালি ভিসার বিষয়। আজকের পর্বে থাকছে সেই সকল প্রশ্নের সহজ উত্তর দেওয়ার চেষ্টা আর দেরি হওয়ার কারণ। সালাম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন জে এ মোহন। সেই ভিডিওর মন্তব্যের খাতায় সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো ছিল, ভিসা কি পাবো, ভিসা কি দেবে তারা, কবে ভিসা দেবে, আমার অমুক তারিখে জমা, এখনও কোনো খবর নেই, অমুক তারিখে পাসপোর্ট রিটার্ন নিয়ে আসছি, এখনও ডাকেনি। এই সকল প্রশ্নের সারমর্ম হচ্ছে ভিসা কি দেবে আর দিলে কবে দেবে। এখন আসি কাজের কথায়। আমি পেঁচিয়ে কথা বলি না, সহজ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করব, আর এক কথা ঘুরিয়ে পেঁচিয়ে বারবার বলবো না। আপনারা শুধু কষ্ট করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইতালি ওয়ার্ক ভিসার সমস্যা শুরু হয় দুই হাজার তেইশ সালে কর্মী নেওয়ার কার্যক্রম শুরু হওয়ার পরেই। এর আগে যথেষ্ট ভিসা দিত, তাই দুই হাজার তেইশ সাল নিয়েই আজকে বলবো। দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখে ডিক্রি গেজেট আকারে প্রকাশিত হয়। অর্থাৎ ইতালিতে কর্মী নেওয়ার পদ্ধতি গেজেট আকারে প্রকাশিত হয় তেইশ সালের জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখে। করোনাকালে ইতালিতে প্রচুর মানুষ মারা যায়, তাই ইতালি সরকার দুই হাজার তেইশ সালের জন্য এই সংখ্যা সাত হাজার থেকে বাড়িয়ে বিরাশি হাজার সাতশো পাঁচজন কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল। ইতালি সরকার এই সব কর্মী বাংলাদেশ সহ মোট তেত্রিশটি দেশ থেকে নেবে বলে ঘোষণা দিয়েছিল। খেয়াল করে শুনবেন, তেত্রিশটি দেশ। কিন্তু বাংলাদেশিদের কেউ কেউ মনে করেছিল পুরোটাই বাংলাদেশ থেকে নেবে, তাই হুমড়ি খেয়ে জমা দিয়েছে সবাই। দুই হাজার তেইশ সালের এই দেক্রেতো ফ্লুসিতে মোট বিরাশি হাজার সাতশো পাঁচ জনের পারমিটের অধীনে চুয়াল্লিশ হাজার কোটা মৌসুমি বা সিজনাল কাজের জন্য সংরক্ষিত রাখা হয়েছিল, আমরা যেটাকে এগ্রিকালচার ভিসা নামে চিনি। আর আটত্রিশ হাজার সাতশো পাঁচটি কোটা নন সিজনাল বা স্পন্সর ভিসার জন্য বরাদ্দ করেছিল। এই বিরাশি হাজার সাতশো পাঁচ কোটার মধ্যে সাত হাজার কোটা ইতালি বা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর কর্মীদের জন্য রাখা হয়েছে। অর্থাৎ ইতালিতে আছেন এমন কেউ যদি তাদের কাজের মেয়াদ বাড়াতে চায় তাহলে এই সাত হাজার কোটার মধ্য থেকে আবেদন করতে পারবে। আর যারা ইউরোপীয় ইউনিয়নের দেশে যেমন সার্বিয়া, আলবেনিয়া বা তখনকার রোমানিয়ার মতো দেশগুলোতে অবস্থান করছেন, তারা চাইলে সেই সকল দেশ থেকেও এই সাত হাজার কোটা থেকে আবেদন করতে পারবেন। তারপর মোট কোটা থেকে পাঁচশো কোটা রেখেছে মালিক, উদ্যোক্তা, বিশিষ্ট শিল্পী, সিইও ইত্যাদি ব্যক্তিদের জন্য। আমরা যেহেতু এসব ক্যাটাগরিতে পড়ি না, তাই এই সাত হাজার পাঁচশো কোটা বাদ দিলাম হিসেব থেকে।
এবার একটু হিসেব করি, বিরাশি হাজার সাতশো পাঁচ থেকে সাত হাজার পাঁচশো কোটা বাদ দিলে থাকে পঁচাত্তর হাজার দুইশো পাঁচটি কোটা। এই পঁচাত্তর হাজার দুইশো পাঁচ কোটার সাথে দুই হাজার তেইশ সালে আগস্টে আরও চল্লিশ হাজার কোটা যোগ করা হয়েছিল। সেই চল্লিশ হাজার কোটাতেও বিভিন্ন শর্ত ছিল। হিসেবে সুবিধার্থে সবগুলো যোগ করলে হয় এক লাখ পনেরো হাজার দুইশো পাঁচটি কোটা। মোট কোটাকে তেত্রিশটি দেশকে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে এক একটি দেশ থেকে তিন হাজার চারশো একানব্বই জন যেতে পারবেন। কিন্তু মনে হয় আমার জেলা থেকেই তিরিশ হাজার জন আবেদন করেছেন। আগে বলেছিলাম দুই হাজার তেইশ সালের আগস্ট মাসের আগ পর্যন্ত ইতালি দূতাবাস থেকে খুব দ্রুত ভিসা ইস্যু হতো, দুই থেকে সর্বোচ্চ তিরিশ দিনের ভিতরে ভিসা দিয়েছে। সমস্যা শুরু হয় বর্ধিত চল্লিশ হাজার কোটার পর থেকেই, কারণ তখন প্রচুর আবেদন জমা পড়েছিল আর সেই সুযোগে দালালরা ফেক নুল্লাওয়াস্তা দেয়া শুরু করেছিল। যেহেতু ইতালি সরকার নির্দিষ্ট দেশের জন্য কোনো রকম কোটা ভাগ করে দেয়নি, তাই মেনে নিলাম বাংলাদেশ থেকেই সর্বোচ্চ লোক নেবে, কারণ বাংলাদেশ থেকেই সর্বোচ্চ আবেদন জমা পড়ে আর সেই দেশের উকিলরা ঘুষ নিয়ে বাংলাদেশিদের ফাইল বেশি জমা করে। ধরে নিলাম ভাগের তিন হাজার চারশো একানব্বই জন কর্মীর জায়গায় পাঁচ হাজার না দশ হাজার কর্মী নিল, কিন্তু পাঁচ হাজার না দশ হাজার না, ইতালি দূতাবাসে জমা পড়েছে সত্তর হাজার থেকে নব্বই হাজার নুলাওয়াস্তা। যদি সত্তর হাজারও ধরি তাও ষাট হাজার ফেক নুলাওয়াস্তা জমা পড়েছে। তখন তাদের চেক করার সক্ষমতা ছিল দৈনিক বিশটি নুলাওয়াস্তা। বিশের জায়গায় যদি চাপিয়ে দেওয়া হয় দুশোটি, তাহলে তো জ্যাম লাগবেই। এখন প্রশ্ন এটা করতেই পারেন, দূতাবাস খেতে পারবে দুই কেজি, তারা কেন বিশ কেজি নিয়ে বসলো? এই প্রশ্নের জবাব দূতাবাস থেকে নেবেন তো আমাদের কর্তৃপক্ষ। সাধারণ মানুষের পক্ষে তো সম্ভব না দূতাবাসকে জিজ্ঞেস করার। দূতাবাস তো জানেই কত হাজার অরিজিনাল নুলাওয়াস্তা ইস্যু করা হয়েছিল ইতালি থেকে। যখন তাদের কাছে অতিরিক্ত নুলাওয়াস্তা জমা পড়ছে তখন কেন তারা সতর্ক হলো না? তারা কি টাকার লোভ সামলাতে পারেনি? ভিএফএস গ্লোবালে প্রতিটি ফাইলের জন্য আঠারো থেকে বাইশ হাজার টাকা জমা দিতে লাগে। তারা কি সেই টাকার লোভে এই অতিরিক্ত ফাইলগুলো জমা নিয়েছে? এসব প্রশ্ন তো করবেন আমাদের কর্তৃপক্ষ। তারা ভিসা দেবে কি দেবে না এটা সম্পূর্ণ তাদের এখতিয়ার। কিন্তু এতগুলো মানুষকে মাসের পর মাস, বছরের পর বছর আটকে রাখা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। আর এসব প্রশ্ন তো করবেন আমাদের কর্তৃপক্ষ। এই অতিরিক্ত জমার সাথে দূতাবাসের অনিয়ম তো আছেই, সেই অনিয়ম নিয়ে এই চ্যানেলে একটি পর্ব অলরেডি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ইতালি সরকার এখন সেই সব অনিয়ম নিয়ে তদন্ত করছে। তাই তদন্তের স্বার্থে দুই হাজার চব্বিশ সালের এগারো অক্টোবর পর্যন্ত সকল নুল্লাওয়াস্তার বৈধতা বাতিল করেছে। অর্থাৎ তদন্ত শেষ হওয়া পর্যন্ত এই নুল্লাওয়াস্তাগুলোর আইনি বৈধতা নেই বা এই কাগজের কোনো দাম নেই। নুল্লাওয়াস্তা যদি অরিজিনাল হয়, মালিককে প্রেফেতুরাতে ডাকবে কোম্পানির সকল কাগজপত্র জমা দেওয়ার জন্য।
যার সব ঠিক থাকবে তার নুলাস্তাটি আবার বৈধতা ফিরে পাবে। তখন আবেদনকারীর কাছে বার্তা আসবে your visa is ready. আর যার নুলাবস্থা সঠিক না বা নুলাবস্থা সঠিক কিন্তু মালিকের আর লোক লাগবে না, তখন আবেদনকারীর কাছে বার্তা আসবে রেডি ফর কালেকশন। এটাই সহজ কথা। অনেক ইউটিউবার অনেকভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে ভিউর আশায়, কিন্তু সহজ সরল কথা হচ্ছে যে যেটা বলছি, দুই হাজার তেইশ সালের আগেও দূতাবাস শুধু দেখত নুলাবস্থা অনলাইন আছে কিনা, কিন্তু এখন অরিজিনাল হওয়ার পরেও মালিকের সাথে যোগাযোগ করে মালিক কি এই কর্মী নিতে ইচ্ছুক কিনা। কারণ এর আগে এরকম অনেকেই ভিসা পেয়েছে যার মালিক নিজেই জানে না তার যে কর্মী লাগবে। অর্থাৎ এই নুলাস্তাটা কোনোভাবে ম্যানেজ করে বের করা হয়েছে, কিন্তু মালিক জানে না। সবশেষে বলবো, যারা ইতালি ভিসার আবেদন করেছেন তারা সোজা বাংলায় এই রাস্তা থেকে সহজে বের হওয়ার কোনো সুযোগ নেই। ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা যারা দেশে আছেন তারা তো একটি আশায় আছেন বেকারত্ব কাটবে, কিন্তু যারা অলরেডি প্রতিষ্ঠিত বা ভালো একটা অবস্থানে ছিল তাদের কথা একবার চিন্তা করেন। বলতে চাচ্ছি দুই হাজার তেইশ সালে অনেকেই বিভিন্ন দেশ থেকে আবেদন করেছেন, যাদের হয়তো সাউথ আফ্রিকাতে বা আরবের কোনো দেশে ভালো বিজনেস ছিল অথবা ভালো কোনো কোম্পানিতে কাজ করতেন, কিন্তু ইতালি নুলাবস্থা বের হওয়ার পরে সব কিছু ছেড়ে ভালো কিছুর আশায় দেশে চলে আসছেন। তাদের তো সব শেষ, একুল ওকুল সব। দেশের থেকে আবেদনকারীরা তো প্রতিষ্ঠিত হতে জমা দিলেন, কিন্তু প্রবাস থেকে আবেদনকারীরা তো সফল হয়েও আবার বিফল হয়ে গেল। এটা যে কত কষ্টের তা শুধু তিনিই জানেন। এরকম কোনো সাবেক প্রবাসী ভাই নিজের কষ্টের কথা শেয়ার করতে চাইলে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।